আমেরিকা কি ভেনিজুয়েলায় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? ট্রাম্প প্রশাসনের রহস্যময় মহড়া ঘিরে চাঞ্চল্য। পুয়ের্তো রিকোতে মার্কিন মেরিন কর্পসের টানা সামরিক মহড়া ঘিরে লাতিন আমেরিকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। প্রেসিডেন্ট donald trump ও পেন্টাগনের নির্দেশে পরিচালিত এই মহড়া মূলত মাদকবিরোধী অভিযানের নামে হলেও বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এর পেছনে ভেনেজুয়েলার নিকোলাস মাদুরো সরকারের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের প্রস্তুতি চলছে। এই মহড়ায় বিশেষভাবে নৌ অবতরণ অভিযান ও অ্যামফিবিয়াস আক্রমণের প্রশিক্ষণ চলছে, যা সরাসরি যুদ্ধ পরিস্থিতির ইঙ্গিত দেয়। প্রশ্ন উঠছে, মাদুরোর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কি এবার সরাসরি সামরিক অভিযান চালাতে যাচ্ছে, নাকি এটি শুধুই রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল? ভেনেজুয়েলার জনগণ ও সেনাবাহিনী ইতোমধ্যে সতর্ক অবস্থায় রয়েছে। দেশটির সরকার বলছে, যে কোনো বিদেশি আগ্রাসনকে রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে গণ্য করা হবে। অন্যদিকে ওয়াশিংটন এখনও স্পষ্ট করে কিছু জানায়নি। এখন সবার মনে একটাই প্রশ্ন, লাতিন আমেরিকার শান্তি কি আবারও ভেঙে পড়তে চলেছে? আমেরিকার এই পদক্ষেপ কি নতুন এক আঞ্চলিক সংঘাতের সূচনা করবে, নাকি এটি মাদুরো সরকারের পতনের শেষ ধাক্কা হতে চলেছে?
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।